আমাদের গরিবের ডাক্তার, সমাজসেবী ডাক্তার বসেছেন। সকল শুধু সাংবাদিক বন্ধুরা না, অন্যান্য সাধারণ মানুষও এখানে এসে হোমিওপ্যাথি চিকিৎসার সুযোগ সুবিধে বিনা পয়সা নিতে পারে। প্রত্যেক মাসে প্রত্যেক ফার্স্ট সোমবার।
ধন্যবাদ, প্রণাম। সকলে জানেন, এখানে মাসের প্রথম সোমবার করে ফ্রি ক্যাম্প করা হয় গরিব বাবা মা এবং ভাই বোনদের সাথে এবং দাদাদের সাথে এবং দাদা ভাই বোনদের সাথে। তো গত সোমবার আমি আসতে পারিনি, তার কারণ আমার একটু শিলিগুড়ির বাইরে ছিলাম। তো ওই সোমবারের ক্যাম্পটা আমি আজকে করে দিলাম। সকল বয়স্ক বাবা মা এবং প্রকৃত গরিব বাবা মাদেরকে অনুরোধ জানা আছে, যারা এই ফ্রি ক্যাম্পে আসার ইচ্ছুক, মাসের প্রথম সোমবার করেই আসবেন, নির্দিষ্ট দিনেই আসবেন। ধন্যবাদ, প্রণাম।
খাবি?
ডিমান্ড আছে।
এই, আপনি কি করছেন?
তারপরে?
তো ওখানে নিয়ে গেছিলো, ওখানে বললো, এমআরআই টেমআরআই করছিল, করার পরে তারপরে বললো যে ওই অপারেশন করতে হবে পিঠের মধ্যে। আর ওই পাটা ফুলে যাইতো, হাঁটতে পারি না, সমস্ত হাড্ডি হাড্ডি ব্যথা। বললো যে ওই পিঠের দাঁড়া, তোমার দুইটা দাঁড়া ব্যান্ড হয়ে গেছে, দুই সাইডে দুইটা রড লাগাইয়ে ওটা অপারেশন করতে পারবে, তাহলে তুমি পা ফুলবে না, ব্যথা তো হবে না, তুমি স্বাভাবিক হয়ে যাবে। তো আমি গরিব মানুষের, আমি টাকার জন্য আর অপারেশন করতে পারিনি। আজ 2-3 বছর ধরে ভুগছি।